দশ বাই বারো একটা কলমের রিংয়ের সাইজ কতটুকু থাকবে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হলো আর এই ভাঙ্গাটা এই ভাঙ্গাটা আপনার দেড় ইঞ্চি থাকতে বলব দেড় ইঞ্চি থাকতে বলব দু সাইডে দেড় ইঞ্চি দেড় ইঞ্চি তিন ইঞ্চি থাকতেইব তো আমি এই মসজিদ করার একটা নিম্বরের কাজকর্ম এই জন্য দশ বাই বারো কলমের একটা রিং বাংতাসি তো রিংটা কীভাবে বাংতাসি আপনারা দেখব আর রিংকে দিলে কি লাভ হয় রিংটা আপনার ছয় ইঞ্চি গ্যাপ গ্যাপ কলমের রিং ভাঙা হয় যদি পিএল জিএল হয় তাহলে আপনি ছয় ছয় উপরের মধ্যখানে পিএল জিএল দিয়ে কাজ করতে পারবেন ফিলারের তো আমার ফিলারটা স্টেট ফিলার এই জন্য ছয় ছয় গ্যাপ দিয়ে আমি রিং বানতাছি আমার একটা কলমের দশ বাই বারো কলমের সাত বাই নয় রিং দশ বারো রিং ফিলারের রিং থাকবো সাত বাই নয় তাহলে আপনার দেড় ইঞ্চি দেড় ইঞ্চি কাবার রিং খাইতেছে এই জন্য দশ বাই বারো কলমের আমার সাত বাইন্য এই রিং হবে ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন সুস্থ একটা রিং ভাঙা শেয়ার